তো হ্যাপি Mother's Day, এই সামান্য একটা করেছো।
হুম।
তো হ্যাপি Mother's Day সকলটা ফার্স্ট প্রত্যেক মায়েদের জন্য, দেন তারপরে সবার জন্য। বাট যারা কেক কাটেনি আজকে চাপ নেই, তোমাদের হয়ে আমার মা কেক কেটেছে। গুড মর্নিং, আজকে সানডে আর আজকে Mother's Day, তো সকাল সকাল বেরিয়ে পড়েছি কেক কিনতে মায়ের জন্য। আর আজকে যেহেতু স্পেশাল একটা দিন, তো একটু স্পেশালভাবে সেলিব্রেট তো করবোই। এভরিডে স্পেশাল, এভরি মোমেন্টই Mother's Day, every day Mother's Day, but তাও আজকে একটা স্পেশাল তো সেলিব্রেট করতেই হবে। চলো আজকে Mother's Day কে কে কীভাবে সেলিব্রেট করছো ডেফিনেটলি কমেন্টে জানাও। কেউ আমরে চলে এসেছি, বাট দেখা যাক আলটিমেট কী পাওয়া যায়। তো আমি জাস্ট ফিরলাম, এখনও চেঞ্জ করিনি, একবারে কেক ফেক কেটে তারপর আরও দুজন এসছে, কে এসছে সেটাও দেখাবো। তো আজকে Mother's Day খুব ভালো করে সেলিব্রেট। বাহ, কি সুন্দর একটা জিনিস! এটা কি আইটেমটা কি, মানে কিভাবে বানিয়েছো?
ভেতরটা খেয়ে দেখ। ফিশ আছে, ভেটকি আছে, মাশরুম আছে।
বাবা, thank you. এইসব স্টার্টার ফাটার দরকার হয় একটু বিকেলবেলা করে। পুরো সেরা খেতে,
খাওয়া না খেয়ে জল টল
হেভি হয়েছে। মানে লোকজনদের একটু রেসিপিটা দিয়ে দিও, সবাই চাইবে।
তাহলে হ্যাঁ, লাস্টটা খাওয়া।
সত্যি হেভি হয়েছে। তো হ্যাপি Mother's Day, এই সামান্য একটা জিনিস,
হুম।
সামান্য কিছু সেলিব্রেশন আমার মনে হয় প্রত্যেকেরই সেলিব্রেশনটা করা উচিত, because of তিনশো পঁয়ষট্টি দিনই বোধ মায়ের দিন, একদিন স্পেশাল নয়। তো আসো, লুকিয়ে গেছে। তো হ্যাপি Mother's Day সকলকে, অ্যান্ড এইভাবেই সকল মায়েরা পৃথিবীর খুব ভালো থাকুক, আনন্দে থাকুক। ফার্স্ট কেকের বাইটটা প্রত্যেক মায়েদের জন্য, কেকটা ফার্স্ট প্রত্যেক মায়েদের জন্য, দেন তারপরে সবার জন্য। বাট যারা কেক কাটেনি আজকে চাপ নেই, তোমাদের হয়ে আমার মা কেক কেটেছে, এবং হ্যাঁ সে ডেফিনেটলি ঠাকুরের জন্য, তো সকল মায়েদের জন্য এই কেকটা।
তোর মা, তোর মা কেন মা
হ্যাঁ, তো তুমি দিদুনকে দাও।
একটুখানি।
ক্যামেরার ওপারে যারা আছে তারা কিন্তু আসতে চাইছে না, বাট তাদেরকেও এবার তাদেরকেও ডাকবো, এরা উঠে গেলে তাদের সাথেও আমি কেক কাটিং করব, কারণ এরাও আমার মায়ের সমতুল্য। আজকে এসছে, সত্যি আমার খুব, আমি খুব হ্যাপি যে এসছে finally. But happy Mother's Day. তো এছাড়াও আরো প্রচুর মা মা আছে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, সকলের জন্য এই কেকটা। বাট সবাই তো আসতে পারলো না, সবার হয়ে তাই।
তো দিদুনকে মাকে দিয়েছি।
এত বড় কোথায়, এই সামান্যটুকু, এইটুকুই তো থাকবে না।
আচ্ছা, বাচ্চা সন্তান ছাড়া ইনকমপ্লিট।
No.
Thank you.
হুম তো তোমরা আমার বউকে অনেকদিন ধরে দেখতে চেয়েছিলে, বাট আমার জন্মদিন না, খাওয়া দাওয়া হবে না।
খাওয়াই দিই।
তো এই এই হলো এই হলো এই হলো বউ। খুব সুন্দর একটা কার্ড ওরা প্রতি বছরই কিছু না কিছুতে দেয়। তো এনারা এসে উপস্থিত হয়েছেন আমাদের মাঝে খুব সুন্দরভাবে সেজে গুজে। Thank you so much আজকের ইভিনিংটা এরকমভাবে স্পেশাল করে দেওয়ার জন্য, কারণ একা একা লাগছিল, কেউ আসেনি, বাট ভালোই হলো ব্যাপার।
এক্ষুনি বাইরে থেকে ঘুরে এলো মানুষ।
হ্যাঁ, কি হয়েছে, বাইরে থেকে ঘুরে এসেছি তাই কি হয়েছে। তো আজকে খুব ভালো কাটালাম।
শোন, মায়ের জন্য একটি দিন, একটি দিন মায়ের জন্য, তা আবার হয় নাকি?
বাহ
মা যদি হয় একটি দিনের, বাকি দিনের হিসাবটা দিনের শুরু মাকে দিয়ে। মায়ের জন্য শুধু আজ নয়, মায়ের জন্য একদিন প্রতিদিন। মা না থাকলে সৃষ্টি বিনাশ, এক মুহূর্ত নয় মা নাহি। মায়ের দিনে মায়েদের জন্য।
বাহ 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 বাহ, পুরো মজাই আলাদা হয়ে গেল।
এবার এটাকে ক্লিক কর।
খুব সুন্দর বলেছো। এবং এক্স্যাক্টলি আমারও মনে হয় যে একটা দিন না, আমি যেটা যে পোস্ট করেছিলাম, আমাদের জন্মের পর থেকে এভরি ডে হয়, এভরি ডে হয় Mother's Day, কারণ প্রত্যেকটা মুহূর্ত জন্মের আগে আগের থেকে মেবি, মানে যখন মায়ের পেটে সন্তান আসে তো তখন থেকেই হয় Mother's Day.
যেন এইটা ছাড়া এখন কোনো কাজ নেই।
সো আমরা প্রত্যেকটা দিন মনে করি Mother's Day, কিন্তু তাও একটা স্পেশাল ডে থাকে, সেটা জাস্ট সেলিব্রেশন করা, একটু মজা করা, এটার জন্যই। তবে আমরা এইটুকু মনে রাখবো প্রতিটা দিন Mother's Day, তাই তো?
অবশ্যই।
কি বলো মায়েরা?
অবশ্যই, এটা সন্তানরা মনে রাখলেই যথেষ্ট।
ওকে, বাহ, এক্স্যাক্টলি, সন্তানরা মনে রাখলেই যথেষ্ট, এবং সব সন্তান মনে রাখে I think. তো এখন সবাই বলবে যে বৃদ্ধাশ্রম কেন, বাট বৃদ্ধাশ্রম সেটা দেখো, এক মানে এক গাছের দু রকম তো ফুল হয়, কোনো ফুল ছোট হয়, কোনো ফুল বড় হয়, তো সেটা ডিপেন্ড করে, রাইট?
না, বৃদ্ধাশ্রম আর একটা কারণও আছে, অনেকেরই হ্যাঁ নেগেটিভ আছে, সেটা শুধু হ্যাঁ অবশ্যই, কেননা যাদের সন্তান হয়নি তারা লাস্টে আশ্রয় কোথায় নেবে,
না না, প্রত্যেকটা জিনিসেরই একটা পজিটিভ নেগেটিভ দিক আছে। বৃদ্ধাশ্রম শুধু বাজে না কিন্তু,
এক্স্যাক্ট,
সেটাও যদি একটা বৃদ্ধাশ্রমে আশ্রয় নেয়।
বা সন্তানের একটা টাইম স্লটের মধ্যে তাদেরও ব্যস্ততা থাকে, তখন সেই টাইমটা তারা পেরেন্টসদের দিতে পারে না, দিয়ে উঠতে পারে না, সেই জন্যেই।
হ্যাঁ অবশ্যই পারে না। হ্যাঁ, কেননা তাদের কাজের তাগিদে, তাদের পড়াশোনার জন্য, তাদের
সেই জন্য
আর তখন পেরেন্টসরা ভীষণ লোনলি ফিল করে, আর সেখানে বৃদ্ধাশ্রমে গেলে বন্ধু পায়।
এস্টাবলিশড হওয়ার জন্য।
কিছুই তো বাজে, সব সময় বাজে না বৃদ্ধাশ্রম
অবশ্যই সেখানে বন্ধু পাবে, সেখানে না। আমি তো আমার ওই বৃদ্ধাশ্রম উদ্বোধন হলো তখন তো এই বক্তব্যই দিয়েছিলাম।
তো তার মানে বৃদ্ধাশ্রম কিন্তু বাজে না, এটাই হলো প্রমাণিত।
সব।
বৃদ্ধাশ্রমে থাকাটা বাজে না, এটা ডিপেন্ড করে কে, ম্যান টু ম্যান ভ্যারি করে।
সবাই অনেকে ইচ্ছে করেও যায় বৃদ্ধাশ্রমে।
হুম, এক্স্যাক্টলি
আহ, অনেক সময় ছেলে মেয়েরা তো সময় দিতে পারে না, তখন মা বাবা একা একা হয়ে যায়।
হ্যাঁ সেইটাই, তাদের দোষ নিয়ে না, এত কম্পিটিটিভের যুগে সেখানে সন্তানদের কিচ্ছু করার নেই।
না, তারা তো ব্যস্ত থাকে। না, তারা তো ব্যস্ত থাকে অনেক সময়।
এক্স্যাক্টলি, বুঝলে, খুব ভালো কথা।
ওটা অনেক সময় ইয়ে করে নিতে হয়, মেনে।
তুমি তুমি কি যেতে চাও বৃদ্ধাশ্রমে? যেতে চাও?
ওখানে সব অনেকে থাকে।
যেতে চাও? যাবে? বাবা, শখ কম না বুড়ি।
তুই এইটা ভেতরে ঢুকা।
এক্স্যাক্টলি, তোমরা তো কিছুই খেলে না আজকে Mother's Day-তে আসলে।
এই যে নিয়ে যাচ্ছি খাদ্যবস্তু, রান্না করে তারপরে খাবো।
ও আচ্ছা, তাহলে রান্না করেই খাও। বাট আজকে কিছু খাওয়ানো উচিত ছিল আমার, সেটা হলো না।
এই তুই ভেবেছিস এটা তোর জন্য কিছু এনেছি, আনিনি রে, এটা ওর ওর জামা।
হ্যাঁ, আমি ভাবলাম আমার জন্য জামা কাপড় এনেছো।